প্রতিদিনই বোলাররা জিতাবে, আমি আশা করি প্রতিদিনই জিতাক, আমি এটাই আশা করব। বাট ব্যাটসম্যানেরও দায়িত্ব আছে এবং কেন হচ্ছে না এটা সবাই চেষ্টা করছে বের করার, বাট কোনোভাবে হচ্ছে না এবং এটা অ্যাকসেপ্টেবল না, টু বি ভেরি অনেস্ট। আমার মনে হয় হ্যাঁ, উইকেটটা, এই উইকেটে কত রানের উইকেট ছিল, অবশ্যই 140-50 রান করার মতো উইকেট হয়তো বা ছিল, যেটা আমরা করতে পারিনি। সো অবশ্যই এটা আমাদের জন্য অনেক চিন্তার একটা কারণ।
এই আজকের ম্যাচটা দেখলাম বা এর আগের যে প্রিভিয়াস ম্যাচগুলো দেখছি, লো স্কোরিং ম্যাচ, এটা কি শুধু উইকেটের জন্য নাকি আজকে যেমন বলা যায় দুই টিমের ব্যাটসম্যানদের কোনো দায় আছে এই লো স্কোরিং ম্যাচের জন্য?
না, এই পুরো টুর্নামেন্টে যদি দেখি খুব বড় একটা স্কোর হচ্ছে না, কোনো টিমই ওরকম বড় স্কোর হচ্ছে না, সব ম্যাক্সিমাম ম্যাচই এরকম কম রান হচ্ছে, ওইগুলো ডিফেন্ড করছে আবার জিততেছে। বাট আমি যেটা বললাম যে যেই কম রানটা হচ্ছে এত কম রানের উইকেট না, আমি যেটা বললাম যে হয়তো 130-140 রানের উইকেট ছিল। সো ওভারঅল যদি বলেন এই টুর্নামেন্টে অনেক ভালো ফ্ল্যাট ট্র্যাক, সেটা আমি বলবো না।
দেশের সবাই একটা স্বস্তি পেয়েছে সকালে যে আপনারা জিততে পেরেছেন শেষ পর্যন্ত, কিন্তু সুপার এইটে উঠলেন, এই ব্যাটিংটা সুপার এইটের জন্য আসলে আপনার জন্য একটা চিন্তার কারণ, আপনার জন্য চিন্তার কারণ কিনা এই আপনাদের যে ব্যাটিংটা এখন আছে?
না, অবশ্যই চিন্তার কারণ, এবং এভাবে ব্যাটিং করলে আমার মনে হয় না যে টিমের জন্য ভালো একটা দিক, কারণ স্টার্টটা খুব ইম্পর্টেন্ট, আমরা স্টার্টটাও পাচ্ছি না, শেষের ব্যাটসম্যানরাও এরকমভাবে ফিনিশ করতে পারছে না। সো অবশ্যই চিন্তার কারণ, বাট এখান থেকে আমাদেরকেই বের হয়ে আসতে হবে এবং কিভাবে বের হইতে হবে এটা নিয়ে অনেক প্ল্যান পরিকল্পনা সবসময়ই হয়, বাট স্টিল এই মিস্টেকটা বারবারই হচ্ছে। বাট যেটা আমি বলতে পারি যে আশা করব যে নেক্সট রাউন্ডে এই মিস্টেকগুলো যত কম করা যায়।
আচ্ছা, ইনিংস ব্রেকে মানে 105 রান করার পর আপনাদের মানে কতটা আত্মবিশ্বাসী মানে নিজেদের মধ্যে যে এই রানটা ডিফেন্ড করে ফেলবো, আর সেই রানটা ডিফেন্ড করতে গিয়ে তানজিম সাকিব যে বোলিংটা করলো, মানে এই ওয়ার্ল্ড কাপে আউটস্ট্যান্ডিং, সে তার ইনক্লুশন নিয়ে কত কথাই হচ্ছিল বিশ্বকাপের আগে, কিন্তু সে যে বোলিংটা করলো 2-3টা ম্যাচ আমরা দেখছি, এই দুইটা বিষয় মানে ইনিংস ব্রেকের পর তানজিম সাকিবের বোলিংটা।
না, আমরা যখন আমাদের প্রথম 10-15 ওভার ব্যাটিং হয়ে গেছে তখনই বুঝতেছিলাম যে উইকেটটা ট্রিকি। তারপরে যখন আমরা এই রানটা করেছি, আমরা প্রত্যেকটা প্লেয়ার বিশ্বাস করেছিল যে এই রান ডিফেন্ড করা সম্ভব। সত্যি কথা, জিতে গেছি তাই বলতেছি না, এটা যখন ব্রেকের সময় আমরা যখন সবাই একসাথে প্লেয়াররা কথা বলেছি, সবার মধ্যে বিশ্বাস ছিল যে এই ম্যাচটা আমরা এখান থেকে জিততে পারি। আর ওই কাজটা সহজ করে দিয়েছে বোলাররা। তানজিম সাকিব খুবই ভালো স্টার্ট করছে পাওয়ার প্লেতে, 3 ওভার, তারপরে মানে টানা 4 ওভারই দারুণ বল করেছে। মোস্তাফিজের 19 number over, maiden over, maiden wicket. So মানে পুরা বোলিং ইউনিটটা যেভাবে বোলিং করেছে খুবই দারুণ ব্যাপার। এবং আমি ক্রেডিট দিব ফিল্ডারদের, ফিল্ডাররা যেভাবে বেশ কয়েকটা বাউন্ডারি সেভ করেছে, বিশেষ করে রিশাদ পয়েন্টে বেশ কয়েকটা ক্যাচ নিয়েছে, বেশ কয়েকটা বাউন্ডারি সেভও দিয়েছে। সো ওভারঅল আমার মনে হয় বোলিং এবং ফিল্ডিং দারুণ ছিল এবং সবার মধ্যে বিশ্বাসটা ছিল যে আমরা জিততে পারবো।
Shanto, the way Nepal bowl করলো স্পিন এবং বল যেভাবে টার্ন করছিল, বাংলাদেশের ইতিহাস ধরলে আমরা ধরে নিয়েছিলাম যে শুরুটা স্পিন দিয়ে হবে। তো that was brilliant decision, finally turned out. কিন্তু আপনার চিন্তাটা কী ছিল? আমাদের শুরুতে মনে ছিল টার্নিং উইকেট, কিন্তু বাংলাদেশের ইনিংসের পরে আবার দুই পেসার 14 রানে 7 উইকেট নিয়েছে, মুস্তাফিজ আর তানজিম। না, আপনাদের আসলে উইকেটটা কীভাবে রিড করছিলেন আপনারা?
না, উইকেটে যখন আমরা পেস বলে ওদের যে বোলারটা 2 ওভার না 3 ওভার বল করলো, 2 ওভার মনে হয় নতুন বলে বল করলো, তখনই সিম হচ্ছিল। তো তখন জানতাম যে উইকেটে সিম হবে। আর ওদের রিস্ট স্পিনার বেশি ছিল স্বাভাবিকভাবে, 2টা রিস্ট স্পিনার, আমাদের তো ফিঙ্গার স্পিনার একটা, একটা রিস্ট স্পিনার, সাথে রিয়াদ ভাই আছে। সো আমাদের যখন আমরা প্রথম ওভার দেখেছি বাইরে থেকে, তখনই আমাদের একটা ধারণা ছিল এই উইকেটে সিম হবে। আর আমাদের যে পেস অ্যাটাক আছে, যে কোনো উইকেটে আমরা নতুন বলে কিন্তু উইকেট নিচ্ছি বেশ লাস্ট আমার মনে হয় 1-1.5 বছর ধরে বেশিই হবে হয়তো। সো ওই বিলিফটা থেকেই আমি স্টার্ট করেছিলাম এবং যেটা ওরা করে দেখাইছে।
Last question.
শান্ত, আজকে বোলাররা ম্যাচ জিতালো, আমার মনে হয় যে আপনার ক্যাপ্টেন্সিটা প্রশংসনীয় ছিল। এখানে মনে হতো আপনার ক্যাপ্টেন্সিটিও অবদান আছে বলা যায়। আমি বলতে চাচ্ছিলাম যে আপনার মনে হয় যে ক্যাপ্টেন আজকে ম্যাচ জিততে গিয়ে হয়তো একটু ঝুঁকিটা কি বেশি নিয়েছিলেন কিনা? সাকিবকে দিয়ে আপনি টানা 4 ওভার বোলিং করে তার গোড়া শেষ করে ফেললেন, তারপর লাস্ট ওভারে স্পিনারকে নিয়ে আসলেন, তো এটা কি মনে হচ্ছে যে একটু ঝুঁকিটা কি একটু মানে বেশি নিয়ে ফেলেছিলেন কিনা, নাকি আপনার সিদ্ধান্ত ছিল এরকম?
না, আমরা যে রান করেছি এ ধরনের ঝুঁকি নিতেই হতো আমাদের, তাছাড়া আমরা হয়তো খেলাটা এভাবে জিততে পারতাম না, কারণ আমরা অনেক বেশি রান করি নাই। সো আমার টিমে যে বোলারটা সবথেকে ভালো বল করছে তার কাছ থেকে আমার আশা ছিল যে ও উইকেট নিয়ে দিবে, সাথে ডট বলও করবে। সো এটা পরিকল্পনা অনুযায়ী ছিল এবং যেটা তানজিম সাকিব এবং প্রত্যেকটা বোলারই করেছে, শেষে মোস্তাফিজ, তাসকিন, রিশাদ, রিয়াদ ভাইয়ের 2টা ওভার। সো সব মিলে আমার মনে হয় দারুণ বোলিং করেছে বোলাররা এবং এ ধরনের ম্যাচে ওদের জন্য খুবই ডিফিকাল্ট, বাট এ ধরনের চ্যালেঞ্জ ওরা নেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে।
Thank you, Captain, and all the best for the Super 8s.
Thank you.